পরের দিন কেমন যেন টিভিসির কল আসে। অ্যাক্টিংয়ে আছি, উপস্থাপনাটা অনেক কমিয়ে দিয়েছি, আমি অনেক বেশি চার্জ করি বলে সবাই এফোর্ড করতে পারে না।
হ্যাঁ হুম ডাকে না। তার মানে কয়েকদিন পরে তোমাকে নায়ক হিসেবে, লিড হিসেবে আসলে দেখা যেতে পারে, কিন্তু সেভাবে তোমাকে ওই আলোচনাটা হয় না, লাইক নিশো অপূর্ব বা তৌসিফ জোভানকে নিয়ে যেরকম, বা ইনফ্যাক্ট পলাশকে নিয়ে যেরকম আলোচনা হয়।
আমি তো আমি তো ধর আমি তো না ভাই, আপনাকে দিয়ে আপনাকে এরকম জায়গায় দেখতে চাই, হ্যাঁ বল, এই জায়গায় আছি বলেই তো ওই জায়গায় দেখতে চাই। I am happy what I am.
সামনে যদি এরকম হয় যে ফিল্মে বিজি হয়ে গেছো, তখন নাটক
হুম উপস্থাপনা ছেড়ে দিতে হবে, মঞ্চ ছেড়ে দিতে হবে। বাংলাদেশের ফিল্ম ওই জায়গাটা নাই, এক শাকিব খানই আছে, আর কেউ নাই।
না না হবে না। হ্যাঁ ট্রু।
বাংলাদেশের অনেক কিছু আমাকে আপসেট করে।
হার্ট ব্রেকটা কি গেল?
ও যখন আমাকে মন থেকে ছেড়ে দিছে আমি তো বুঝি নাই, ও চালাকি করে আমার থেকে টাকা নিছে, ওর ব্যাংকে পনেরো লাখ টাকা নিয়ে ব্যাংক স্টেটমেন্ট দেখায় ও চলে গেছে, আমার নেয় নাই। মনে প্রাণে স্বপ্নে ও ছাড়া কেউ নাই। তখনও তো আমাদের ব্রেকআপ হয়নি। তুমি কি আমার সাথে আর যোগাযোগ রাখবে না? বলে না। ওর গিফট করা প্যান্ট, ওর গিফট করা টি শার্ট পরে ওর বাড়িতে গিয়ে আমি ওরে পিটাইছি। ও আমার লাইফে নাই মানে ও বেঁচে থাকবে কেন? আমাকে সুপুরুষ ভাবো কেন? মাঝে মাঝে কাপুরুষের কাজ করছি, তখন কিন্তু আমি পা ধরে বলছি আমি শুধু তোর সাথে থাকতে চাই, তুই আমার লাইফে থেকে জানা। অকারেন্স করে আসছি, তোর বাসায় আমি অ্যালাউড না, মায়ের সামনেই আমি থাপ্পড়টা দিছি ওকে। সবকিছুতে ও ও ও আমাকে পাগল করে দিচ্ছে। আমি জানি যে আমার এই ক্রাইসিসটা সাময়িক, কিন্তু আমি যেন সুইসাইড না করি, ওকে আমি অর্জন করে নিব, কারণ ও কিন্তু আমার পিছিয়ে পিছিয়ে ঘুরে ঘুরে আমার অর্জন করে নিছিল, অর্জন করে তারপর ওকে ছেড়ে দিচ্ছি।
এরপরে জার্নিটা তোমার স্মুথ হয়ে গেল মোটামুটি মনে হলো যে যে আমি একটু,
এটা তোমাদের দোয়ায়। আমার ব্যাপারটা হচ্ছে, ধরো আমার যদি কখনো মনে হয় যে অনেকদিন টিভিসি করা হচ্ছে না, পরের দিন কেমন যেন টিভিসির কল আসে। Thanks to আল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন।
তোমার মনে হয়েছে যে মঞ্জুর সাথে এখনো যাওয়া হয় নাই, মনে হয়েছে এরকম?
না, আমার আমার তোমার শো তো অনেকবার দেখছি, আর তুমি আমার পুরনো ফ্রেন্ড, তা আমি এটা জানি যে মঞ্জু আমাকে মোক্ষম সময়ে ডাকবে, মানে এমন একটা টপিকে ডাকবে যে টপিকটা সবাই জানে, ধরো সিম্পল।
হ্যাঁ, বাট মনে হয়েছে না? হুম হ্যাঁ না, বাট আমি আমি এটা ক্রেডিট দিতে চাই আমাদের অভিনেত্রী শাহনাজ সুমি।
আচ্ছা
ও আমার শোতে জাস্ট লাস্ট উইকে শোতে আসছিল, ওর সাথে গল্প করতে করতে না প্রসঙ্গ আসে নাই, মানে ও আমাকে বলতেছিল যে ভাইয়া আপনার যে শো, এই শোতে ইমতু পারফেক্ট, ইমতু অনেক জোস কথা বলে এবং ওর স্ট্যাটাস, because একটা ঘটনা ঘটছে জাস্ট আমাদের উপদেষ্টা নিয়ে, তো ওইটা নিয়ে কথা উঠতেছিল, তখন বলতেছে যে ভাইয়া আমি তো অনেক অনেক কিছু বলতে পারি না, ডিপ্লোম্যাটিক হয়ে যায়, বাট ইমতু অনেক জোস কথা বলে, হ্যাঁ অনেক, এবং ও আপনার শোয়ের জন্য he is perfect, because আপনার শোটা খুবই ভেরি র, হ্যাঁ bold and raw.
আচ্ছা আচ্ছা, ইমতু প্রসঙ্গ আসছে। আচ্ছা আচ্ছা, হুম, ডাইরেক্ট মেরে দেয়, বোল্ড, হ্যাঁ।
So then I I knocked you just is two three days back because of because of Sumi.
আচ্ছা, ও এই ঘটনা।
So না হলে তুমি আমার কখন মাথায় আসতে না। বাট ইয়া, আমার যেটা মনে হয়েছে ইমতু, আমি অনেস্টলি বলি, যারা আমার ফ্রেন্ড, কাছের ফ্রেন্ড, মানে দেখা হইতেছে অনেকদিন পরে, কিন্তু যারা ধরো আমরা জানি না যাদের একই সময় মোটামুটি শুরু হয়েছে, ওরা আসলে আমার যেটা মনে হয়েছে ওরা একটু হয়তো আমার উপর অভিমান করে থাকে, মানে তুমি হয়তো স্বীকার করলে না, বাট তোমার মাথায় হুম
হুম, না না না, এ শোনো শোনো শোনো, আমি কিন্তু তোমারে বলছি আমার ওয়ে অফ থিঙ্কিং একদম ডিফারেন্ট, এবং আমি আমার লাইফে এত পজিটিভ, আমি কখনো এটা ভাবিও নাই যে মঞ্জু কেন আমাকে ডাকে না।
হুম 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 হুম
হ্যাঁ তোমার শোটা তো অ্যাট্রাকটিভ, মনে ইচ্ছা জাগতেই পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে মঞ্জু আমাকে ডাকবে, তোমার সাথে আমার কথা হয়, তুমি চ্যাট লিস্টে দেখো তোমার সাথে আমার কথা হয়, কিন্তু কখনো কিন্তু শো নিয়ে কথা হয় নাই।
হুম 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 না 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 শুধু না, তো সেইটাই, হ্যাঁ রাইট।
হ্যাঁ that's it. কেমন আছো বন্ধু, ভালো আছো?
তো সেইটাই আমি সুমি যখন বলছে দেন তো I knocked and I was like, না আমার যেটা মনে হচ্ছে আমার ফ্রেন্ডরা একটু অভিমান থাকতে পারে, কেন ধরো তোমার যেমন না আমি ওইরকম, আমি আমি ওইরকম শোনো, আর না না অভিমান, আমি এরকম যে তুমি একটা শো যদি এরকম করো যে শোটা আসলে আমার ভালো লাগে এবং মনে হয় যে ওখানে আমি কথা বলতে পারবেন, লাইক লুক
দূর, অভিমান অভিমান করলে তখন আমি ঘুরাইতাম সাত দিন। ইমতু কেন আমাকে ডিজার্ভিং ভাবে না, ইমতু কেন আমাকে ডাকে না?
ডিজার্ভিং না, হয়তো যেটা আমার মনে হচ্ছে যে আমি তখন বলতাম যে আরে আমি তো কই শোতে ডাকো না কেন, কবে আর শোতে আসবো।
হুম হুম
বাট আমার যেটা মনে হচ্ছে আমার ফ্রেন্ডরা ম্যাক্সিমাম ফ্রেন্ডগুলোই মিডিয়াতে ওরা তো একটু অভিমান করে আসছে মঞ্জু বললি, মানে হ্যাঁ আমার মনে হয়েছে যে মঞ্জু ডাকে না কেন, এত এত মানুষ যাবে আমরা কি, শো তো সবাই দেখে, হ্যাঁ they are they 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 all are watching the shows না, so okay so এরপরে তোমার পরদিন তোমার চলে আসে তোমার টিভিসি, যখন তোমার চাই এরপরে
সবাই অভিমান করে। হুম রাইট, আমরা কি স্টার না? আমাদের কি ডাকতে পারে না? Exactly exactly right. হ্যাঁ মানে ওই জন্য আমি বড় কিছু চাই না, বড় কিছু চাইলে হয়তো হবেও না। এখন আমি যদি কই আমি আমেরিকার প্রেসিডেন্ট হইলে ভালোই তো, আমি কি হবো?
হইতেও পারে,
আমাকে প্রথমত আমেরিকার সিটিজেন হইতে হবে,
হইতে হবে, রাইট না ওইটা ওর পসিবল না, হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ
এরকম আর কি জিনিসগুলো। আমি খুবই বাস্তববাদী, আমি খুব পোলাইট, আমি খুব মানে পজিটিভ।
হুম
এটা আমার লাইফে কোনো ঝামেলার ঝ নাই, আমি খুব শান্তিতে থাকি।
হুম তো শুরু করলো মডেলিং দিয়ে, দেন অ্যাক্টিং এ গেলা, দেন হ্যাঁ হুম
আমি এখন অ্যাক্টিংয়ে আছি, উপস্থাপনাটা অনেক কমিয়ে দিয়েছি, ইভেন্ট মাঝে মাঝে করি, কারণ ইভেন্ট আমি অনেক বেশি চার্জ করি বলে সবাই এফোর্ড করতে পারে না, এফোর্ড করতে পারে না, ডাকে পরে পেমেন্ট শুনে ডাকে, পেমেন্ট শুনে আর কনফার্ম করে না।
হুম ডাকে না, হ্যাঁ ওইটাই তো, ওই জন্য ডাকে না আর কি, ওইটাই, হ্যাঁ
প্রচুর কল আসে, প্রচুর, যেহেতু টিভিতে রেগুলার খুব স্বাভাবিক তো। আর এখন তো তোমরা অনলাইন যারা আসো এরা তো খায়া দিছো আমাদের মার্কেট সব, খায়া চাইটা মুইটা খাইটা সব শেষ করে দিছো।
না না আর কি বললো, হ্যাঁ হ্যাঁ সো অ্যাক্টিং ফোকাস করছে বেশি, তার মানে কয়েকদিন পরে তোমাকে নায়ক হিসেবে লিড হিসেবে আসলে দেখা যেতে পারে।
এখন অ্যাক্টিং আছি, ভালো আছি। হ্যাঁ আমি তো আমি তো ধরো আমি তো ধরো বাংলাদেশের যতগুলো সিঙ্গেল নাটক হয় সবগুলোতে আমি লিড ক্যারেক্টারই করি।
হুম
এবং
হুম কিন্তু সেভাবে তোমাকে ওই আলোচনাটা হয় না, লাইক নিশো অপূর্ব বা তৌসিফ জোভানকে নিয়ে যেরকম, বা ইনফ্যাক্ট পলাশকে নিয়ে যেরকম আলোচনা হয়, বা এখন আরশকে নিয়ে যে আলোচনা, সেই আলোচনাটা ইমতুকে নিয়ে হয় না
না না তুমি কি ধরো ধরো হ্যাঁ অবশ্যই হয় না, আমি এটা নিয়ে কোনো মানে বিতর্কে যাব না তোমার সাথে।
ভিতর কেন, বাট তোমার কারণ খুঁজে পাইছে বা ওই বাট মনে হয়েছে যে কেন?
কেন কারণ খুঁজবো আমি? না আমার এটা কখনোই মনে হয় নাই।
ওকে
আমার মনে হয়েছে যে তৌসিফ তৌসিফের জায়গায়, আর জে ফারহান আর জে ফারহানের জায়গায়, ইমতু ইমতুর জায়গায়, হ্যাঁ ধরো, হ্যাঁ তুমি বলো না আমি বলে দিছি, মানে আর জে ফারহানের, আর জে ফারহান আমার খুব কাছে ছোট ভাই।
হুম ও ইয়েস ফারহান, রাইট, হ্যাঁ হুম হুম হুম
ধরো আরশ আমার সেটে আসতো, ওর মা যেহেতু নীলাপা অ্যাক্টিং করে, নীলাপা থাকলে আরশ আসতো, পিচ্চি ছেলে, আদরের ছেলে, আমরা খুব স্নেহ করি।
হুম হুম
এখন প্রত্যেকটা মানুষের একটা টার্গেট থাকে, দেখো দেখো প্রত্যেকটা মানুষের একটা টার্গেট থাকে, ওই টার্গেট অনুযায়ী কাজ করে।
রাইট হুম
আমি যে জায়গাটায় আছি এটা আমার টার্গেট, এটা কেন বোঝো না?
রাইট
আমার টার্গেট তৌসিফ জোভান না, আমার টার্গেট এটা।
না না আমি ওদের নামগুলো ওইটা বলি না, তুমি বললা যে তুমি একক নাটক করছো, লিড অনেক নাটক করছো, ওইটাই বললাম যে হ্যাঁ হ্যাঁ right right right
মানে তুমি বলেছো, তুমি বলেছো, আমি তোমাকে বলি, তুমি বলে একসময় তো সজল ভাই অনেক rule করতেন, একসময় মোশাররফ করিম ছাড়া কেউ ছিলেন না, তাই না?
right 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 right
এখন কি শুরুতে ওদের নাম নেওয়া হয়?
ওরা ডিফারেন্ট কিন্তু সজল কিন্তু মানে লেজেন্ডারি পর্যায়ে চলে গেছে মোশাররফ ভাই।
কিন্তু শেষ করি নাই।
আচ্ছা হ্যাঁ সরি, বলো।
হ্যাঁ, সজল ভাই কয় বছরের বড় আমাদের, তুমি যে লিজেন্ডারি বানায় দিলা, উত্তম কুমার বানায় দিলা, মৃত মানুষ বানায় দিলা।
হ্যাঁ না না বলো বলো। না না আমাদের একই, না না আমি বলছি যে না না আমি বলছি লেজেন্ডারি মিনস যে ওই সময় তুমি যেটা বলতেছো না যে নামটা আসে না because ওরা না ও বাচ্চাকাল থেকে যেটা করতে, যেহেতু ওর আসলে ও বয়স বেশি না কিন্তু কাজ করছে না আগে থেকে, তো ওই জন্য আসলে ওকে পুরো ওই যে সিনিয়র লেভেলে ফেলে দেয় অনেকে, সেটাই বলতেছি।
না, ওই সময় মানে কি, এটা কি দেশ স্বাধীনের সময় নাকি? সজল ভাই এখনো সিঙ্গেল নাটক করে। হুম, না আমি আমি কি বলছি শোনো, আমার
ধরো আমাদের একই বয়সী সজল, কিন্তু ও কিন্তু কিছু সিনিয়র লেভেলের অ্যাক্টর, সেটাই বলতেছি। ও কিন্তু যে অপূর্ব নিশোর লেভেলের না, মানে ওকে কিন্তু এই এইখানে ডাকবে না কেউ।
ছিলেন অপূর্ব নিশোর লেভেলেই ছিলেন না, ছিলেন ওই ভ্যালেন্টাইন মানে সজলের নাটক, ওইটা ছিল এক সময়।
হ্যাঁ তারও আগে থেকে কাজ করে তো সেই জন্য। হ্যাঁ সিনিয়র, হ্যাঁ right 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমি কেন কথা বলছি with due respect everyone, আমি কাউকে ছোট করতে চাই না।
হুম
জিনিসটা হচ্ছে কিছু মানুষ খুব লাইমলাইটে থাকবে সাময়িক, তারপর ওরা নেমে যাবেন, ওদের জায়গাটা অন্য কেউ নেবেন, এই জায়গাগুলো চেঞ্জ হয়।
হুম হুম হুম
আর ইমতু যে জায়গাটায় আছে এই জায়গাটা চেঞ্জ হয় না, এই জায়গাটা থাকে, এই জায়গাটা থাকে।
কিন্তু হ্যাঁ কনসিস্টেন্ট কনসিস্টেন্ট রাইট রাইট
ওদের ওদেরকে কি বলবে আপনাকে খুব ভালো লাগে, কি বলবে আরে আপনি ওই জায়গায় যান না কেন? যেমন তুমি আমাকে জিজ্ঞেস করলা ভাই আপনাকে দিয়ে আপনাকে এরকম জায়গায় দেখতে চাই, হ্যাঁ বল, এই জায়গায় আছি বলেই তো ওই জায়গায় দেখতে চাস, ব্যাপারটা এরকমই।
হুম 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 রাইট.
So I am happy what I am,
You don't feel bad?
I never feel bad.
Not at all?
আমরা দীক্ষা মনে হয় তোমার, I feel bad, I feel very bad.
না, just ask, just trying to know. <laughs> না হয় না যা ওকে
জীবনেও না, দূর মিয়া।
ওকে না এরকম হয় না। ওকে, সো অ্যাক্টিংয়ে তুমি ফোকাসড।
হুম
সামনে যদি এরকম হয় যে ফিল্মে বিজি হয়ে গেছো, তখন নাটক?
হুম Not like that. দেখো এখানে এই যে সবাই আমাকে অফার করেছে, আমি যাই নাই।
হুম হুম হুম
কেন যাই নাই? because তাহলে আমাকে অনেকগুলো আনন্দের কাজ ছেড়ে দিতে হবে, উপস্থাপনা ছেড়ে দিতে হবে, মঞ্চ ছেড়ে দিতে হবে, কারণ ফিল্মের লোকদেরকে কেউ কোনোদিন ফ্রিতে দেখবে না, ফ্রিতে দেখলে সে টিকিট কেটে আমাকে হলে যেতে দেখবে না।
হুম রাইট
সো আমি যদি ফিল্ম করি এবং রেগুলার ফিল্ম করি তখন আমাকে সব ছেড়ে দিতে হবে, আমি তোমার সাথেও আসবো না তখন, সিম্পল।
হুম হুম রাইট রাইট
তো আমি ওটা হতে চাই না, আমি সবার হয়ে থাকতে চাই ভাই। আমার ওই জায়গাটা, আর বাংলাদেশের ফিল্ম ওই জায়গাটা নাই, এক শাকিব খানই আছে, আর কেউ নাই।
না না হবে না, হ্যাঁ true. But if I may ask, in like next five years তুমি নিজেকে কোথায় দেখো বা দেখতে চাও?
ঠিক যেখানে আছি এখানেই, মোর দেন সিরিয়াস।
সিরিয়াসলি? ওকে,
ওই পাঁচ বছর পর মঞ্জু ডাকবে, আমি চলে আসবো।
দেশে বেরো যাবো না, সবাই সেটেল হচ্ছে।
না, আমাকে একদম টানে না। আমি ফার্স্ট ওয়ার্ল্ড প্রচুর ঘুরছি, আমি অস্ট্রেলিয়া দুইবার গেছি, ইউরোপ গেছি দুইবার, আমেরিকায় গেছি, মালয়েশিয়া গেছি, তো সাঁইত্রিশ বার আমি।
হ্যাঁ হুম হুম হুম
এর মধ্যে মালয়েশিয়া মালয়েশিয়াতে আমি দুইবার রাষ্ট্রীয় অতিথি হয়ে গেছি, ইন্ডিয়াতে প্রচুর গেছি, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, তো গপ নামারি মানে গেছি।
হুম হুম হুম
আমার কখনো মনে হয় এখনো মানে বাংলাদেশের অনেক কিছু আমাকে আপসেট করে, অনেক কিছু আমাকে আপসেট করে।
হুম
আমি যেমন করে ভেবেছি আমার বাংলাদেশকে, ওই ধারায় যাচ্ছে না বাংলাদেশ।
হুম
আমি আপসেট, আমাকে অনেকে গালাগালি করবে জানি।
হুম বলো একটু শুনি, কি নিয়ে আপসেট তুমি?